প্রতিদিনকার মতো বসেছিলাম ভিডিও করতে, এর মধ্যে দেখি বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। দেন ওই ঘরে গিয়ে দেখলাম এখানে বিরিয়ানি আর মাটন কষা পাঠিয়েছে দিদি আমাদের জন্য দুপুরে লাঞ্চ করার জন্য। তারপরে আর কি ভিডিও বন্ধ করে চলে এসেছি লাঞ্চ করতে। আর আমি তো আমার প্লেট একদম সাজিয়ে নিয়ে বসেছি। আমার আর মার জন্য ছিল একটা স্পেশাল মাটন বিরিয়ানি, আর বাবা যেহেতু বিরিয়ানি খায় না তাই বাবার জন্য ছিল নান আর মাটন কষা। তো আমিও তো মাটন কষাটা খেয়েছি, আর এটা খেতে অনেক ভালো ছিল। তারপরে সন্ধ্যাবেলা আমি আর দিদি বেরিয়ে পড়েছিলাম, অনেক কিছু কেনাকাটি ছিল আজকে, বাট ওয়েদারটা না এত খারাপ ছিল। যাই হোক, এখানে দিদি প্রেশার কুকার ঘরে জিনিসপত্র নিয়েছিল। তারপরে চলে গেলাম মোড়ে, আর এখান থেকে অনেক কিছুই নিয়েছিলাম। আমার কিছু জিনিস নেওয়া ছিল ভিডিওর জন্য, বাট আমি এখানে পাইনি। তারপরে গিয়ে দেখলাম এখানে রয়েছে কোরিয়ান ম্যাগি, যেটা আমি কোনো দিনও ট্রাই করিনি, তাই ভাবলাম একবার ট্রাই করে দেখাই যাক। আমি তো অনেকগুলো ম্যাগি নিয়েছি আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে রাস্তায় বেরিয়ে দেখলাম মুষলধারে বৃষ্টি পড়ছে। দেন ফুচকা খেয়ে মোমো নিয়ে চলে গেলাম বাড়িতে। আর এই সমস্ত জিনিসগুলো আমি আজকে কেনাকাটি করেছি, আর দিদিরগুলো দিদি নিয়ে বাড়ি চলে গেছে।